মল্লারপুর রায়পাড়া অগ্রণী সংঘেরদুর্গাপুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবীপক্ষের সূচনা লগ্নে মল্লারপুরের অন্যতম জনপ্রিয় পুজো রায়পাড়া অগ্রণী সংঘের দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার রাত আটটা নাগাদ মুখ্যমন্ত্রী কলকাতা থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেন এই বছরের পুজো। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিক আবুল আলা মাবুদ আনসারি, ময়ূরেশ্বর এক বিধানসভায় বিধায়ক অভিজিৎ রায়, ময়ূরেশ্বর এক পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্র মোহন ব্যানার্জি, মল্লারপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাহুল গোসাই সহ রায়পাড়া অগ্রণী সংঘের সদস্যরা এবং স্থানীয় বাসিন্দারা। মুখ্যমন্ত্রীর হাত ধরে ভার্চুয়ালি উদ্বোধন হওয়ার উৎসবের আবহে নতুন মাত্রা যোগ হয়েছে বলেই জানিয়েছে পুজোর উদ্যোক্তারা। তাদের মতে, মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে পুজো কমিটিকে আরও অনুপ্রাণিত করেছে। উদ্বোধনের মুহূর্তে গোটা এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। মল্লারপুর রায়পাড়া অগ্রণী সংঘের এই পুজো স্থানীয়দের কাছে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সামাজিক সম্প্রীতি ও আনন্দের প্রতীক হিসেবেও প্রতিষ্ঠিত। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
আজকে দুর্গাপুজো কে উদ্বোধন করলেন?
আজ এই মহালয়ার শুভ দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মল্লারপুর অগ্রণী সংঘের পূজা মণ্ডপ উদ্বোধন করলেন।
নাইলন তোলা ফোলা, চেহারাটা ঢিলা ঢালা, নরম
এটা কতদিনকার পুজো?
গুপ্তিপাড়া কারা আছে?
এটা এই বছর এটা সাতান্ন বছর।
হ্যাঁ, আর কি থিম হয়েছে এবছর?
এবছর আমাদের ভাবনা আশ্রয়।
তুমি নাম করে বলে যাও।
আমাদের তো আশ্রয়হীন, আশ্রয় দাও, সকলের আশ্রয়ের একটা উপযোগিতা আছে। আশ্রয় ছাড়া আমরা বাঁচি না। আর আশ্রয় মানে আমরা জানি নির্ভরতা, অবলম্বন, ভিত্তি। তো আমরা অবলম্বন করেই আমাদের থাকতে হয় একে অপরের সাথে।
চন্দননগর ইঞ্জিনিয়ারিং এর যারা চেয়ারম্যান আছে ইঞ্জিনিয়ারিং আমার সাথে আছে, ওকে ভুল দিবেন না।
সেই বার্তা মানুষের তুলে কাছে তুলে ধরা এবং তার সাথে আমরা এখানে আশ্রয়টার রূপকের হিসেবে দেখাতে চেয়েছি মাশরুম বা ব্যাঙের ছাতা, এছাড়া বোলতার চাক, মাকড়সার জাল, মানে এই যে ছোট ছোট জীব, কীট পতঙ্গ, তাদের যে বেঁচে থাকার লড়াই, কিভাবে তারা জীবনের প্রতিকূলতাকে কাটিয়ে এগিয়ে চলছে এবং আশ্রয় করে নিচ্ছে বেঁচে থাকার জন্য, এটাই যেন মানুষের কাছে বার্তা হয়ে যায় যে আমরা যে কোনো জিনিসকে অবলম্বন করে ভালোবাসার সঙ্গে আশ্রয়ের আকারে থাকতে পারি, সেই বার্তাই তুলে ধরেছি।
আর পদ্মপুকুরের কর্মাধ্যক্ষ আছেন, তারকেশ্বরের চন্দন বসে আছেন। আপনাদের সকলকে প্রশাসন সহ অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শুভ শারদীয়া, সকলে খুব ভালো থাকুন। এই জেলার গণেশ চতুর্থী হলো ম্যাডাম হরিপাল পূর্বাঞ্চল কমিটি, সিঙ্গুর জনকল্যাণ সমিতি, তারকেশ্বর বন্ধুমহল, সিউড়ি দেশবন্ধু যুবক সমিতি গান্ধীপাড়া,
কি নাম আপনার?
আমার নাম সুমনা রায়,
বাড়ি?
দক্ষিণ কি বীরেন্দ্রনাথ সার্বজনীন শ্রী দুর্গোৎসব কমিটি গান্ধীপাড়া, শিয়াখালা সুতরা ক্লাব চণ্ডীতলা।
বাড়ি মল্লারপুর রায়পাড়া। আমিও একজন এই মল্লারপুর অগ্রণী সংঘের সদস্য।